তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকার কোন এক পারিবারিক বিষয় নিয়ে কল্পনা দাস নামে এক মহিলার সঙ্গে উনার পুত্রবধূর ঝামেলা সৃষ্টি হয়। এই ঝামেলা একটা সময় রক্তারক্তি সংঘর্ষের রূপ নেয়। পারিবারিক সংঘর্ষের জেরে পুত্রবধূ এবং শাশুড়ি উভয়ই মারাত্মকভাবে আহত হয় বলে খবর। পরবর্তীতে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর শাশুড়ি এবং পুত্রবধূ উভয়কে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর জিবি হাসপাতালে প্রেরণ করা হয়। তবে জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে এই তুলকালাম রক্তারক্তির ঘটনায় গোটা মহারানীপুর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
আমরা কিছুক্ষণ আগে একটা ইনফরমেশন পাইছি, মহারানীপুর স্কুল আছে না, স্কুলের পাশে দিকে গিয়ে সেটা ওই একটা পারিবারিক ঝগড়া হয়েছে, একজন মেয়ে লোক প্রচণ্ড আহত হয়েছে। তো আমরা ওখানে যাওয়ার পর দেখছি ঠিকই আছে, একটা মেয়ে লোক রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, পড়ে আছে। আমরা পিএনওর সাথে যোগাযোগ করছি।
নাম কি তার? নাম কি? তার নাম কি?
কল্পনা দাস, 65, ওয়াইফ অফ গোপাল কান্ত দাস।
বাড়ি?
বাড়ি মহারানীপুর, ওয়ার্ড নাম্বার 3।